আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে আইসিটি বিষয়ের আমরা যখন logic function থেকে logic gate তৈরি করি, সেক্ষেত্রে এই ধরনের ষোলো নম্বর অঙ্কে বলা আছে A plus A not B, তারপর ব্র্যাকেট, আবার এই ব্র্যাকেটের মধ্যে এ প্লাস বি, এটা দ্বারা আমরা logic gate অঙ্কন করব কিভাবে, তাই না? প্রথমত এই ব্র্যাকেটের কাজগুলি আগে করব, দুইটা ব্র্যাকেটের কাজ সম্পন্ন করার পরে লাস্টে আবার গুণ করব। এখানে ইনপুট হিসাবে এ আছে আর বি আছে, তবে এ থেকে আবার এ নট তৈরি করে নিতে হবে, কেননা এ নট আছে এখানে। যাই আমরা সমাধান করার চেষ্টা করি। প্রথমে ইনপুট হিসেবে আমরা এখানে এটি এ নিলাম, এ থেকে আবার এখানে এই নট যুক্ত করে, এই যে নট যুক্ত করে এখানে এ নট বের করে নিলাম, তাহলে এ এ নট বলতে পারি। অন্যদিকে বি আছে কিন্তু বি not নাই, তাহলে বি একটা লাইন টানলাম, বি not নাই সেজন্য বি not তৈরি করি নাই। আচ্ছা, এবার কি করব, এ এর সাথে যোগ করব এ not be. এখন প্রশ্ন হচ্ছে এই ব্র্যাকেটের মধ্যে গুণও আছে যোগও আছে, তো গুণের কাজটা আগে করব, তবে এ লাইন আমরা টেনে রাখতে পারি, কিন্তু এইটার ফলাফলের সাথে এ যোগ করতে হবে। তাই আমরা প্রথমে এই বিশেষ করে এই লাইনটা লম্বা করে টেনে রাখলাম, এই যে লাইনটা টেনে রাখলাম, রাখার পরে এ not be দ্বারা একটি অ্যান্ড গেট তৈরি করবো, কারণ এখানে গুণ আছে, গুণ। তাহলে এইটা হচ্ছে এ নট, এই যে এটা এ নট, আর এইটা হচ্ছে বি। এ not R B দুইটা মিলে গুণ হয়েছে, এটা এ নট এটা বি, দুইটা মিলে গুণ হয়েছে, গুণ মানে অ্যান্ড গেট। এবং এইখানে যে লাইনটা বের হয়েছে এটা হচ্ছে এ not be. আবারও বলছি, লক্ষ্য করি, এই লাইনটা কিন্তু এ, এ এ ফ্রেশ এ, আর এস এ আপাতত ফাঁকা করে রাখছি, এর সাথে এটা যোগ করি নাই, এখন করব। এর সাথে যোগ করব এটার ফলাফল, এটার ফলাফল কিন্তু এইটুকু। কিভাবে হলো? এ নট, এই যে নট থেকে লাইন টানছি, বি মানে এই এই লাইনটা বি, এই দুটো মিলে কি হয়েছে, গুণ হয়েছে, গুণ গুণ, তো গুণের জন্য অ্যান্ড গেট ডি এর মতো দেখতে। তাহলে এই যে লাইনটা বের হলো, it is এইটা এ not be. এবার কি করব, এ আর এটার ফলাফল মিলে যোগ হয়েছে, কিন্তু ব্র্যাকেটের কাজটা এখন আমরা করতে পারি নাই, ব্র্যাকেটের কাজটা আমরা এখন করব। এই যে ব্র্যাকেটের সম্পূর্ণ কাজটা, এ এর সাথে এই ফলাফলটা যোগ করব, এই যে এ এর সাথে এই ফলাফলটা যোগ করব, তার এই দুইটা মিলে যোগ হবে, যোগের জন্য অর গেট, এই যে লাইনটা বের হলো, অর্থাৎ এই যে প্রথম ব্র্যাকেটের মধ্যে এই যে সম্পূর্ণ অংশটা, এই অংশটার আউটপুট হচ্ছে এইটা। এবার এইটা করব, এই দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে এ আর বি জাস্ট যোগ হয়েছে, তো এ মানে কি এইটা, বি কোনটা, এই যে এইটা। এখন এই দুটো মিলে কি হয়েছে, প্লাস হয়েছে, যোগ হয়েছে। যোগ মানে কি অর গেট, অর গেট মানে কি এই ধরনের একটি অর গেট অঙ্কন করব। তাহলে এই যে লাইনটা বের হলো সেটা হচ্ছে এ প্লাস বি বলতে পারি। এইটার ফলাফল পেয়েছি এইটা, এইটার ফলাফল পেলাম এইটা। এখন এই দুইটা ফলাফল মাঝখানে গুণ হয়েছে, গুণ, ব্র্যাকেটের কাজ শেষ, এটার ফলাফল পেয়েছি, এটার ফলাফল পেয়েছি, এই দুটো মিলে এখন গুণ করব। তো গুণ করার জন্য অ্যান্ড গেট, এই দুটো মিলে আমরা এখানে একটি অ্যান্ড গেট তৈরি করব, কিন্তু এটা উপরে নিয়ে যাই আমি ছোট করি, এই যে এইখানে একটি অ্যান্ড গেট তৈরি করব। অ্যান্ড মানে কি, অ্যান্ড হচ্ছে গুণের কাজ করে, তা এই এটা হচ্ছে অ্যান্ড, ডি এর মতো দেখতে, এই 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 অ্যান্ড, এখানে যেমন গুণ হয়েছিল তো অ্যান্ড অঙ্কন করেছিলাম, এখানেও তো গুণ, তাই অ্যান্ড গেট অঙ্কন করব। এই যে লাইনটা ফাইনালি বের হলো এটা হচ্ছে টোটাল এইটা, অর্থাৎ এই যে লাইনটা ফাইনালি বের হলো এটা হচ্ছে টোটাল এটার মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।